গাছের থোকায় থোকায় ঝুলছে আঙ্গুর। আঙ্গুরের ভারে গাছ নুয়ে মাটিতে পড়লে বাঁশের খুঁটি ও মাচা দেয়া হয়েছে। পাখিসহ অন্য প্রাণীদের থেকে পাকা আঙ্গুর রক্ষা করতে গাছের ওপরে নেটের জাল দেয়া হয়েছে। বাগানে গিয়ে দেখলে মনে হবে বিদেশের মাটিতে আঙ্গুর চাষ হচ্ছে। অসম্ভবকে সম্ভব করে তুলেছে জীবননগর উপজেলার কৃষি উদ্যোক্তারা। আঙ্গুরের বাগান দেখতে দূর দূরান্ত থেকে আসছেন সাধারণ মানুষ। মিষ্টি ও পুষ্টিগুণে ভরা এ ফলের দেশের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। আঙ্গুর বিদেশ থেকে আমদানি করে প্রতি বছর দেশের চাহিদা মেটাতে হয়। আঙ্গুর চাষ দেশব্যাপী ছড়িয়ে দিতে পারলে আমদানি নির্ভরতা হ্রাস পাবে বলে জানান বাগান মালিকরা।
আঙ্গুর বাংলাদেশে কিন্তু আমাদের বিভিন্ন আঙ্গুর কিন্তু হয়, তার ভিতরে সবচেয়ে বাণিজ্যিক যে জাতটি সেটা হলো এই বাইকোনুর জাত। এই জন্য আমি যারা চাষ করবে আমি তাদেরকে বলবো, আপনারা বাইকোনুর জাতটি বিভিন্ন জায়গায় দেখেছেন, এটা কিন্তু বাণিজ্যিক একটি জাত।
বলে যে বাংলাদেশে আঙুল ফল হয় না, তা আমরা তো নিজেরা চাষ করে আমরা তো আঙুল ফল দেখছি এখন। আল্লাহ আপনাদের দোয়ায় আমরা খুব ভালোই আছি, এখন গাছে ভালোই ফল ধরাছি।
আমরা এই আঙুর বাগানে বহুদিন থেকে কাজ করি, যাক ফলমূল আল্লাহ ভালোই দিয়েছে।
আমরা এই বাগানটা 2 বছর যাবৎ চাষ করেছি। আমরা এই পর্যন্ত দুইবার ফল বিক্রি করেছি আর বাজার মূল্য খুব ভালো পেয়েছি।
64 জায়গায় আমাদের চারা যায়। আমরা চাচ্ছি যে বাংলাদেশকে একটা কৃষি প্রধান দেশ বাংলাদেশ যেহেতু, চাচ্ছি 64 জায়গায় যাতে এরকম আঙ্গুরের বাগান হয়, যাতে মানুষ বাংলাদেশে চাষ করতে পারে, যাতে বিদেশ থেকে না আনা লাগে, দেশের মানুষ যাতে দেশে চাষ করে খাইতে পারে সবাই।
আঙ্গুর নিয়ে কাজ করছি 2022 সাল থেকে। আমরা এখানে এটা একটা গবেষণা কেন্দ্র বলতে পারেন, কারণ এখানে আমরা বিভিন্ন জাত, প্রায় 86টা জাত নিয়ে আমরা কাজ করতেছি। এর ভিতরে এখন বাণিজ্যিকভাবে আমরা কয়েকটি জাতের আসলে আশার আলো আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে আপনার যেমন বাইকেনুর জাতের আঙুরটা সব থেকে ভালো, তারপর ডিকসন আছে, অ্যাকোলো আছে, তারপরে হচ্ছে আপনার উভা ইতালিয়া আছে, তারপর ব্ল্যাক ম্যাজিক আছে। এই আঙুরগুলো এখন বাংলাদেশে বাণিজ্যিকভাবে হচ্ছে এবং আমার বর্তমানে আমি 3 একর জায়গা নিয়ে আঙুর নিয়ে আমি কাজ করতেছি।
এবছর জেলার জীবননগর উপজেলায় ৩৫ বিঘা জমিতে আঙ্গুর চাষ হয়েছে। দিন দিন বাগানের সংখ্যা বাড়ানোর জন্য কাজ করা হচ্ছে বলে জানালেন এই বাগান কর্মকর্তা।
হাসাদায় যে আমাদের একজন আশরাফুল ইসলাম নামে একজন তরুণ কৃষি উদ্যোক্তা আছে, তার বাগানে সবচেয়ে বেশি ফল আসছে। এটা হচ্ছে আপনার বাইকুনুর নামে একটা জাত। এটা যদি আমার এখানে যেটা মিষ্টি হয় এবং সিডলেস হয়, তাহলে আমি মনে করি যে এটা একটা নতুন দ্বার উন্মোচন করবে, খুব সম্ভাবনা একটা ফল হিসেবে আমাদের এখানে আত্মপ্রকাশ করবে। আর যদি সেটা মানে বাজারের কোয়ালিটির মধ্যে যদি নাও হয়, অন্তত কাছাকাছি যদি হয়, তা সেই ক্ষেত্রে আমাদের আমদানি করতে হয় যে আঙুর, সে আমদানিটা কমবে, আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হবে এবং আমার কৃষক লাভবান হবে।
চলতি বছর ৩৫ বিঘা জমি থেকে এ মৌসুমে প্রায় ৩০০ মণ আঙ্গুর উৎপাদন হবে, যার বাজার মূল্য প্রায় ৩০ লাখ টাকা। BIJOY TV news desk.